দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজ শনিবার একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক ছোট ছোট শাহিওয়াল এবং দেশাল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা হচ্ছে। তবে শেষ সময় বাজারের আর প্রচণ্ড কিন্তু তাপ দেওয়া দর্শক আজকে হাটে। যে যেখানে একটু ছায়া পেয়েছে সেখানে গিয়ে কিন্তু গরু ধরে আছে। এই যে এখানে কিন্তু ভরপুর কিছু কালেকশন আছে। আমরা এই পাশ থেকে একটু ধারণা দেই আপনাদের। চারটা কিন্তু এখানে ভাইদের দেখি। ভাই বেচা কিনা কয়টা হলো এ পর্যন্ত?
পাঁচটা বেচা ভাই, তিনটে আছে।
পাঁচটা বেচা কিনা, তিনটা রয়ে গেল না? দেশি তো সবগুলি মনে হয়।
আমি সব টাকা বেশি।
কালোটা কেমন চাইছেন দাম?
সাড়ে পঁয়ত্রিশ ভাই,
সাড়ে পঁয়ত্রিশ মাত্র। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
সর্বোচ্চ তেত্রিশ বলে, সাড়ে তেত্রিশ।
তেত্রিশ। বেচা কিনা আসা সাড়ে তেত্রিশ। এই দুটা জোড়া কেমন?
এই জোড়া চাওয়া চুয়াত্তর ভাই,
সত্তর কিন্তু দুটা মিলিয়ে দর্শক। এগুলা মোটামুটি চার মাস করে বয়স আসবে এবং দেশি বাচ্চা দর্শক, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চা কিন্তু এগুলো। কেমন বলে দুটা মিলিয়ে ভাই?
চৌষট্টি বলে ভাই, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
চৌষট্টি। শেষে আর এক হাজার চাইছেন। কাছাকাছি কিন্তু কাস্টমার ছিল দর্শক এগুলার। চৌষট্টি পর্যন্ত দাম দিচ্ছে, শেষে এক হাজার চাইছে, আর পঁয়ষট্টির ভিতরে কিন্তু বেচা কিনা হবে। এখানে শামীম ভাই কিন্তু একটা বাচ্চা দেখছে পার্টির উদ্দেশ্যে। কত বললেন এটা?
চৌত্রিশ কেজি ভাই, পঁয়ত্রিশ হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
চৌত্রিশ। হ্যাঁ, বাচ্চার পার্সেন্ট ভালো আছে, বয়সে চার মাস হবে।
মহিলাটা খাই ভাই, ভিতরে হোটেলের ভিতরে আছে ভাই।
লোক কোথায়? লোক কোথায় আপনি? আচ্ছা, কেনাকাটা হয়েছে দু একটা না?
না ভাই, কেবল দেখছিস কেবল আইলো,
হাটই তো শেষ, গরু কই পাবে না, দুটা গরু আছে।
দুটা ঘুরিয়ে নিছে ভাই।
আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু ধারণা দিচ্ছি দর্শক। দুটি কিন্তু ষাঁড় এবং শাহিওয়ালের পার্সেন্ট আছে।
হ্যাঁ, এই সারগুলো আমার
শাহিওয়ালের
আর বাচ্চা আমার এই দুইটা।
এই দুটি আপনার?
হ্যাঁ, এই মাত্র আমার।
আচ্ছা, কোনটা কেমন চাইছেন?
এটা চা বিয়াল্লিশ করে জোড়া, বিয়াল্লিশ বিয়াল্লিশ করে তিরাশি হাজার টাকা জোড়া।
এত দাম বেশি হচ্ছে তো,
বেশি হলে আরো দুই হাজার কম দেন, আশি করে দিয়ে আরো দুই হাজার কম দেন,
আশি করেও দেওয়া যাবে না। কত
আশিতে আরো দুই হাজার কম দেন,
বেচা কিনা কত কাকা? কত হলে দেওয়া যায় দুটা মিলে?
আচ্ছা দেন কোষে ভাই, যান দুটা কোষে।
কত?
আচ্ছা হোক এক হাজার সাত হাজার দেন।
সাতাশি হাজার টাকা দিন,
সাতাশি হাজার,
ছিয়াশি হাজার দিবেন।
ছিয়াশি হাজার।
হ্যাঁ, বাটার রেট, একবারে বাটার রেট, আমার কাছে কোনো ভুয়া নাই, যা বলবো মুখে জবান।
দর্শক এটা একটু কোয়ালিটি ভালো ছিল, আর এটা একটু হালকা কোয়ালিটির হবে। বয়সে পাতলা দর্শক, চার মাস সাড়ে চার মাস করে কিন্তু বয়স আসবে।
দুটার কোয়ালিটির গঠন দেখেন, সব দেখেন, খাওয়া আগে রেট দিচ্ছে।
বেচা কিনা বলেন তো কত হলে দেওয়া যায়?
বেচা একবারে বলছি ছিয়াশি হাজার হলে দেওয়া যাবে।
পঁচাশি করেন, পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি দিলে ভালো হইব, আপনার জন্য ভালো হইব।
হ্যাঁ
যান পঁচাশি দিয়ে দিলাম।
দর্শক আমাদের মুস্তাফিজুর ভাই ছোট ছোট বাচ্চা কিন্তু কালেকশন থাকে।
এই যে এই কারণে আমি কম রেটে পাইছি, আমি কম রেটে দিয়ে দিছি ভাই।
দর্শক সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা এগুলা। দর্শক এখানে কিন্তু দুইটা কালেকশন হয়েছে, ষাঁড় এবং বকনা মিলিয়ে। আমাদের বড় ভাই এসেছিলেন, কোথা থেকে এসেছিলেন এবং কোথায় যাচ্ছে বাচ্চাগুলো একটু ধারণা দিচ্ছি আপনাদের, কেমন দামে কিনলেন। সালাম আলাইকুম,
সালাম দিছে।
ভালো আছেন? কোথা থেকে এসেছিলেন বড় ভাই? সুন্দরগঞ্জ, বগুড়া, বগুড়া সুন্দরগঞ্জ তো না? ও গাইবান্ধা থেকে। আচ্ছা আচ্ছা, লাল কালার সুন্দর সুন্দর করে।
গরু সুন্দর ভাই, লাল কালার মালিক যেমন গরু সুন্দর।
শেষ সময়তে আসলেন, কালেকশনে দুটাই করলেন, চিন্তা ভাবনা কি দুটাই ছিল না আরো বেশি? শখ করে ফেলবেন বাসায়, খামারের জন্য দর্শক কিনছে, শৌখিন খামার আর কি, দুইটা বাসায় ফেলার জন্য। এটা কেমন দামে কিনলেন ভাই?
এ সাড়ে পঁয়ত্রিশ ভাই।
সাড়ে পঁয়ত্রিশ। এটা কি মায়ের শোক আছে নাকি এখনো?
এ এখন একা দুদিন দিতে হবে ভাই, সবগুলো মায়ের শোক আছে।
সুস্থ তো না? দেখে নিয়েছেন তো?
সবাই সব সুস্থ ভাই, বিচি দিদি সব আছে লাগে।
বেশি আছে, ঠিক আছে, বেশি টেশি সব আছে। সাড়ে পঁয়ত্রিশ। আর বকনাটা কত এটা?
এ হরিণ হরিণ এ বুকনাটা উনত্রিশ হাজার ভাই।
উনত্রিশ।
আরে আর বাচ্চা হলে তো সত্তর
দামে কেমন মূল্য হলো বড় ভাইদের? দামে কি পত্তায় মনে হচ্ছে? আপনারা তো গাইবান্ধা হাট করেন, দেখেন তো ঘুরে ঘুরে, ওখানকার বাজারগুলো কীরকম মোটামুটি? একটু উনিশ বিশ। গাড়ি ভাড়া কত হলো আপনাদের? গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি এখান থেকে।
স্বামী ভাই গাড়ি ভাড়া হয়েছে
ও ভাই গাড়ি ভাড়া হয়েছে।
কত?
ওই ভাই কোনো শখ করে যে যেহেতু আইসি মানে ভাবিক নিয়ে আইসে, কেমন জামত যাবো না, আমি তিন হাজার দিব। তো গাড়িওয়ালা পঁয়ত্রিশ চাই, মাঝখানে একজনা বলে বত্রিশ করে ঠিক করে দিই।
ও আচ্ছা, খরচ তো বেশি দুটা করে আপনার দশটা বারোটাও যাইতো এই গাড়িতে, তাই না?
হ্যাঁ দশ বারোটা যাবো।
দর্শক আপনার গাইবান্ধা থেকে কিন্তু বাইরে এসেছিলো, দুটো অলরেডি কালেকশন করলো। আর সহযোগিতায় কিন্তু আমাদের শামীম ভাই করলেন।
বাচ্চারা হাই ভোল্টেজের বাচ্চা ভাই, বাচ্চারা না যেখানে হাই ভোল্টেজের বাচ্চা।
হ্যাঁ, দামে কীরকম মনে হচ্ছে আপনার কাছে?
দামে ভালো ভাই, আনা আগাবেলা হলে আরো একটু কম বোঝা পাওয়া গেল হয় ভাই। শেষ বেলা আছে তো ভাঙ্গা নাই আর গরু নাই ভাই, একটাই ছিল।
একটাই আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো দেওয়া যাবে এই ধরনের গরু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাবি আসছে না?
হ্যাঁ zero one seven
নাম্বারটা দিয়ে দেন তো আপনার। Zero one seven
nine six seven six five six double zero.
nine six seven six five six double zero. আমাদের কি ভাবি ক্যামেরাতে আসবে? দর্শক ভাবিও ক্যামেরাতে আসতেছে, একটু কথা বলি। শখ করে তো পালবেন দুইটা গরুই। কতদিন পালার চিন্তা ভাবনা মোটামুটি?
এক বছর
এক বছর। বকনাটা তো রাখে দিবেন মনে হয় বাচ্চার জন্য, বাচ্চা নেবেন তো মনে হয়। সায়াল দেখে নিতে, নাবি তো নাই,
না না এটা নাবি কম ভাই, এটা সাইকেল পাঁচের মধ্যে গরু ভালো ভাই।
নাবি কম, ঝুল আছে দেশির মধ্যেই তো।
হ্যাঁ ঝুল আছে হয় এটা সার
আর ষাঁড় একটা, ষাঁড়টা মোটামুটি তো পাঁচ ছয় মাস পালা লাগবে বা জ্বালা বাচ্চা, তাছাড়া খুবই আসবে না।
না, এক বছর এক বছর থেকে গেছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ ভালোভাবে যান। ঠিক আছে শামীম ভাই, ভালো থাকেন, সালাম আলাইকুম।
আচ্ছা ভাই।
আমরা এই জট বাদে কিছু আছে এখানে, এখান থেকে একটু ধারণা দিচ্ছি।
দর্শক এখানে একটু সূর্য ধরে। ভালো আছেন ভাই? বেচা কিনা হলো ভাই আজকে?
আর মানুষের হয়তো আমার হয় নাই একটাও, একটা নিয়ে আসি একটা
একটা নিয়ে এসছেন, একটা একটা গেছে। কিনা দাম বেশি হয়েছে নাকি আবার?
কিনে বেশি হয়েছে, দুই হাজার কিনছি, হ্যাঁ বত্রিশ দিয়ে নিয়েছি।
গ্রাম থেকে গ্রাম থেকে উঠেছেন না? টার্গেট কিন্তু ভাইয়ের একটু ফেল হয়ে গেছে,
না বত্রিশই দাম কয়,
মানে কিনা কিনা দামটা দিচ্ছে, লাভ হচ্ছে না। ভাইয়ের কিন্তু বত্রিশ কিনা আসে, বাজারে বত্রিশ পর্যন্ত দাম পাইছে, একটু লাভের আশায় ধরেছিল কিন্তু সেটা আর হয়নি। দেশির মধ্যে দর্শক পাঁচ মাস বয়স কিন্তু হবে, চার মাস থেকে পাঁচ মাস বয়সের ষাঁড় বাচ্চা, ছোট বড় কিন্তু সব মিলিয়ে আছে দর্শক। আমাদের বড় ভাইয়ের হাতে বেশ কয়েকটা দেখি, ভাইয়ের হাতে তো গরু এখনো ভরা, বেচা কিনা একবারই পারেন নাই না?
একবারে রোদ দাগ নাই ভাই,
রোদে তো জীবন শেষ, দশ হাজার টাকা করে কামাই হলে তো হাট করা যাবো নয়।
দশ কেন গরুই নেওছে না।
দর্শক ক্রেতা কিন্তু শূন্য হাট, ভাইদের যেহেতু পেশা আশাই লাগে, কিন্তু যারা কিনবে তারা কিন্তু রোদের কারণে আসে না দর্শক হাটে, যার পরে ব্যাপার ব্যাপারী ভাইরা কিন্তু বেকায়দার মধ্যে আছে। কেমন চাইছেন ভাই এ পাশটা? এটা
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ, সাইয়ালে পার্সেন্ট আছে তো না? দেশির মধ্যেই তো চলে। বেচা কিনা আসা কেমন এটা?
চল্লিশ
চল্লিশের ভিতর। এসপেচিটা এটা
পিছিয়ে পাঁচ হাজার পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার, আর এটা
পঁয়তাল্লিশ
এটা পঁয়তাল্লিশ। বেচা কিনা কেমন এটা?
পার্সেন্ট আছে
চল্লিশ না বেশি একটু?
চল্লিশ পার এটা ভাই।
চল্লিশের উপর না দর্শক, এটা একটু চল্লিশের উপর যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। এই বাচ্চাটি বেচা কিনা কিন্তু ভাইয়ের একবারে হয়নি দর্শক আজকে, যে কটা নিয়ে এসছে ওই কটা কিন্তু সব কয়টাই আছে। আর হাটের কিন্তু শেষ সময় একবারে যেগুলা দেখছেন মোটামুটি এগুলা আটকে গিয়েছে দর্শক, টার্গেট থেকে কিন্তু ফেল হচ্ছে। দর্শক এখানেও দেখি ক্রোশ, সাইয়াল, ফ্রিজিয়ান সব মিলিয়ে কিন্তু আছে। ভাইদের হাতে তো এখনো ভরপুর মাল, বেচা কিনা হলো না,
বিক্রি হয়েছে না হওয়া নয়, কম আছে বাজার খারাপ।
বাজার খারাপ, রোদের কারণে তো মানুষ আসে না হাটে, তাই তো দর্শক। ক্রোশ সাইয়াল সব মিলিয়ে আছে ভাইদের হাতে, এটা কিন্তু দেশি সাইয়াল একটু একটু হালকা পার্সেন্ট আছে। কেমন চাইছেন ভাই দাম এটা?
দাম ওটা ছত্রিশ চাচ্ছি,
ছত্রিশ। বেচা কিনা আসা
তেত্রিশ হলে দেওয়া যাবে।
তেত্রিশ হলেই বাচ্চাটি বেচা কিনা হবে। ক্রোসটা
এটা চাচ্ছি বিয়াল্লিশ, ছত্রিশ হলে দেওয়া যাবে।
বিয়াল্লিশ, বেচা কিনা আসা ছত্রিশের ভিতরে কিন্তু। হ্যাঁ এটা ক্রোসের বাচ্চা। আর এটা কি সাইয়াল? এটি সাইয়াল দর্শক, মোটামুটি চার মাস প্লাস বয়স হবে এগুলার। এটা কেমন ভাই বেচা কিনা আসা?
ওটা সাড়ে বত্রিশ হলে দেওয়া যাবে, চাওয়া পঁয়ত্রিশ ছত্রিশ।
সাড়ে বত্রিশ। এটি এবং এটি তো জোড়া হবে তাই না?
হ্যাঁ,
কাছাকাছি কিন্তু। আর এগুলা বাধা আছে, এগুলা চাচার নাকি? চার জোড়া কেমন এই দুটা? কেমন বলছে সর্বোচ্চ কাস্টমার? আপনি কত হলে দিবেন বেচা কিনা?
বাহাত্তর শেষে। দর্শক ছোট বড় আছে কিন্তু, এটা একটু ছোট হবে, এটা একটু বড় হবে। দুটা মিলে কিন্তু একবারে বাড়া কিনা বাড়ার রেট বাহাত্তর বলে দর্শক। এগুলা কিন্তু দুটাই ক্রসের বাচ্চা এবং খাবার উপযুক্ত বাচ্চা দর্শক। এই পাশে একটা ভাইয়ের হাতে দেখি ক্রসের বাচ্চা কিন্তু এটাও। ভালো আছেন ভাই?
সবাই ভালো ভাই।
রোদ রোদে কি টিকা পারছেন হাটে?
কোথায়
খুব কষ্ট হচ্ছে তাই না? এটা কেমন চাইছেন আজকে দাম?
ছাব্বিশ আছে ভাইয়া,
ছাব্বিশ। আর বেচা কিনা আসা কেমন?
সাড়ে তেইশ চব্বিশ হলে দেবো।
সাড়ে তেইশ চব্বিশের ভিতর কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। ক্রসের বাচ্চা। মা কি আছে না শেষ বেচা কিনা?
আর এটা আছে, এটা এটা
আরও একটা আছে। একবারে কটা করে নেন বেচা কিনা আজকে সব মিলে
বেচা কিনে আজকে করেছি দুইটা।
মাত্র? দর্শক শুনলেন কিন্তু চব্বিশের ভিতর বেচা কিনা হবে এটা। আর এই পাশে কিন্তু দেশি দুটা দেখি এক জোড়া কিন্তু। চাচা জোড়া কত দুইটা?
ওরা চাওয়া ছিয়াত্তর,
মাত্র ছিয়াত্তর চাচেন, এত বড় বড় বাচ্চা।
বাজার খারাপ
কত বলে কাস্টমার?
কত ভাঙ্গা
সত্তর ভাঙে দাম দিচ্ছে। আপনি কি আসা সত্তর না উপরে যাওয়া লাগবে?
অঙ্ক হইলে দেবো।
অঙ্কা হলেও দেওয়া যায়। দর্শক বেচা কিনা আসা কিন্তু সত্তরের ভিতর। এগুলা বড় বাচ্চা দর্শক, এবং দুটাই দেশি বাচ্চা, পাঁচ মাস প্লাস বয়স হবে কিন্তু। সব মিলিয়ে কিন্তু শেষ সময় দর্শক। আর হ্যাঁ খুবই খারাপ যাচ্ছে বাজার, প্রখর কিন্তু রোদের তীব্রতা। এর মধ্যে কটা বেচা কিনা করলেন?
আজ কোনো কাম হয় সাইড করে পারিনি।
সাথী হয়নি। আচ্ছা দর্শক শুনলেন কিন্তু তাদের অবস্থা একবারে খারাপ। সব মিলিয়ে কিন্তু একটু ধারণা দিলাম শেষ সময় পর্যন্ত কেমন ধরে বেচা কিনা হলো ছোটো ছোটো বাচ্চাগুলি দর্শক, ষাঁড় বাচ্চাগুলি। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।